কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে লৌহ শিল্পীদের ব্যস্ততা। সারা বছর খুব বেশি ব্যস্ত না থাকলেও প্রতি বছর এই সময় ব্যস্ত হয়ে পড়েন টাঙ্গাইল ও ঝালকাঠির কামাররা। রাত দিন চলছে তাঁদের দা, বটি, ছুরি, চাপাতি তৈরির কাজ। পশু কোরবানিতে এসব দেশীয় সামগ্রীর প্রয়োজন সবার, তাই বিক্রিও বেশ ভালো। টাঙ্গাইল ও ঝালকাঠি জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কদিন বাদেই কোরবানি ঈদ। এই ঈদের প্রধান কাজ হচ্ছে পশু কোরবানি করা। পশু জবাই করা থেকে শুরু করে মাংস কাটা পর্যন্ত দা, বটি, চাপাতি ও ছুরির প্রয়োজন হয়। আর এ সব কিছুর যোগান আসে কামারদের কাছ থেকেই। তাই ঈদকে কেন্দ্র করে টাঙ্গাইলের কামার শিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন। লোহা গরম করে সেটা পিটিয়ে কেউ তৈরি করছেন দা, কেউ বা তৈরি করছেন চাপাতি, আবার কেউ কেউ তৈরি করছেন ছুরি। সারা বছর অলস সময় পার করলেও কোরবানির ঈদের সময় তাদের কর্মব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ, যে কারণে এ সময় বিক্রিও হয় বেশি। তবে লোহা ও কয়লার দাম বৃদ্ধি পাওয়ায় আগের মতো আর লাভ হয় না বলে জানালেন কামার শিল্পীরা।
সারা মাস মনে করেন যে বটি মটি বিক্রি করে চলি, কোদাল মোদাল কাশি টাসি। আর কুরবানির সময় হলো জবার চুরি, চাবাড়ি এগুলা বিক্রি করি আমরা এক সপ্তাহের ভিতরে, তাতে ভালোই হয়।
কোরবানির জন্য ঈদের কাজ একটু বাড়ছে। জবর ছুরি আছে 3000 টাকা আছে, 4000 টাকা আছে, 2000 টাকা আছে, নিচে 500 টাকা জবর ছুরির দাম। একটা বাড়ে আছে 1500, 1800।
ক্রেতারা বলেন, কোরবানির সময় দা, বটি, ছুরি প্রয়োজন হওয়ায় দামটা একটু বেশি নেন কামাররা। কোরবানির পশু প্রক্রিয়াজাত করতে এ সকল পণ্যের প্রয়োজন হওয়ায় বাধ্য হয়েই বেশি দামে ক্রয় করছেন ক্রেতারা।
আর যেগুলো এরা বিক্রি করতেছে যে দাম চাচ্ছে, মানে গতবার থেকে আসলে অনেক বেশি।
ভালো একটা চাবাড়ি 1500 এরকম নেয়, বানাইতে লাগে আরো বেশি।
এদিকে কেউ হাতুড়ি দিয়ে লোহা পেটাচ্ছেন, কেউ হপার টানছেন, কেউ দিচ্ছেন ছুরি, চাপাতি ও বটিতে শান। এভাবেই কাজের মধ্যে ব্যস্ত সময় পার করছে ঝালকাঠির কামাররা। কোরবানির ঈদকে সামনে রেখে দম ফেলার সময় পাচ্ছেন না তারা। ঝালকাঠির ৪ উপজেলার অর্ধশত স্থানে রয়েছে কামারদের দোকান। কামাররা বলেন, এখন কোরবানির ঈদের জন্য রাত দিন কাজ চলছে। কোরবানির আগের দিন পর্যন্ত চলবে ক্রেতাদের আনাগোনা।
কাস্টমারও আসতেছে, কাজও করতেছি, মোটামুটি আর কি কাজ চলতেছে। সকাল থেকে প্রায় রাত্র 11টা 12টা পর্যন্ত কাজ করতে হয়।
সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।